আজান হবে জোহরের আজান, জাতীয় সংসদে প্রধানমন্ত্রী হবে ইমাম। জোহরের আজান হবে স্কুলের প্রধান শিক্ষক হবে ইমাম। জোহরের আজান হবে কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম। জোহরের আজান হবে থানার কমিশনার হবে ইমাম। এই যদি হয় দেশের প্রত্যেকটা জায়গার চরিত্র, চোর, ডাকাত, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর দেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে। অতএব নামাজ এটা অপশনাল নয়, প্রত্যেকটা জায়গা আইন কায়েম হবে। নামাজ নাই যার চাকরি হবে না তার, ঠিক কিনা বলেন? তিন নাম্বার পয়েন্ট শেষ, বাকি আছে আর কয়টা? কয়টা? আপনারা যেভাবে বসে আছেন আর যেভাবে আমাকে শুনছেন, এটা প্রমাণ হয়ে গেল মিডিয়ার সামনে, সবার সামনে, বগুড়ার সন্তানরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। চার নাম্বার পয়েন্ট একটু ভালো করে বুঝবেন, আগে দলিলটা দিয়ে দিই। একুশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইন, সূরাতুল আনকাবুতের ফোরটি ফাইভ নাম্বার আয়াত। Allah says in this ayah, Inna salata tanha anil fahsha'i wal munkar. If you perform the salah, if you perform the salah, then definitely salah will protect yourself from every kind of adultery things. নামাজ যে পড়ে তাকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে দেয় একজন, তিনি কে? এখন প্রশ্ন করবে মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা, হুজুর কথা আপনার ঠিক আছে, তবে আমার একটা প্রশ্ন আছে। আমি তো অনেক মুরব্বীকে দেখেছি মসজিদের সভাপতি টাটকা সুদখোর। না, আমি মিথ্যা বলেছি? আছে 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 আছে। পাঁচই আগস্টের পরে ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। আমাদের কথা একটা, কোন সুদখোর, ঘুষখোর মাদ্রাসা, মসজিদ, মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতাই রাখবে না বগুড়ার ভাইরা। পুরো ওয়াজ কয়টা শব্দের তাফসীর হবে? জাস্ট একটা। আমি বলছি, আমার পরে আপনারা আমাকে বলবেন। শব্দটা হচ্ছে সালাত। শব্দটার নাম কি? সালাদ। টমেটোর সালাদ না, ক্ষীরের সালাদ না। সালাদ মানে নামাজ। সালাত মানে সালাত মানে, তবে নামাজ হচ্ছে ফার্সি শব্দ, সালাত হচ্ছে অ্যারাবিক ভার্সন অফ নামাজ। কথা কি বোঝা যায়? নামাজ হলো ফার্সি শব্দ, সালাত হলো আরবি শব্দ। আমরা এই পুরো সময়টা সালাত শব্দের তাফসীর শুনবো পাঁচটা পয়েন্টে। বগুড়ার ভাইরা বলুন তো সবাই, কয়টা পয়েন্টে? পাঁচটা পয়েন্ট। নাম্বার ওয়ান, আমরা জানবো সালাত শব্দের অর্থ কি। আজ এই বগুড়ার মাটিতে আমি সালাত শব্দের তিনটা অর্থ বলতে চাই। আমি আমার মুরব্বীদেরকে আগে মাফ চাচ্ছি, আব্বাজান আজগুবি গল্প বলার মতো আসিফ হুজুর লোক কিন্তু না। তো আপনি ভাববেন না যে হুজুর মনে আউল ফাউল গল্প বলবে। হ্যাঁ, আমি মজার মানুষ, আমি মজা করতে পারি, বাট আমার কথা কনস্ট্রাকটিভ হবে। আমার আব্বাজানদেরকে পায়ে হাত রেখে বলবো, আব্বাজান আপনি আমার ওয়াজ শেষ না করে বাসায় যাবেন না, যুবকরা থাকবে এটা আমার বিশ্বাস আছে। আব্বাজান খবরদার কোথাও যাবেন না। সালাত শব্দের অর্থ মোট কয়টা? তিনটা। বলেন সবাই, কয়টা? তিনটা। Number one, Salah means connection, link or communicate. সালাত মানে হচ্ছে সম্পর্ক। যে বান্দা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার সম্পর্ক হয়ে যায় এক সত্তার সাথে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি এইটাই বলি যে দুনিয়ার সমস্ত প্রেম প্রীতি বাদ দাও, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, তোমার দুনিয়াটাই তোমার হয়ে যাবে। বেডি মানুষের ভালোবাসা কোনো বিশ্বাস নাই রে বাবা। আজ তোমারে ভালোবাসবে, কালকে টাকা পাইলে একটা ব্যাটার অপশনের হাত ধরে ভেঙে যাবে। প্রমাণ হাজার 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 প্রমাণ। অতএব সম্পর্ক দুনিয়ার সাথে নয়, সম্পর্ক হবে এক সত্তার সাথে। তিনি কে? Number one, Salah means connection, link or communicate with Allah subhanahu wa ta'ala through the act of ritual prayers. পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সম্পর্ক হবে এক সত্তার সাথে। তিনি কে? Number one. Number two, আমাকে একটু খেয়াল করেন সবাই, আমি একটু পেছনে গেলাম। এখন আমার মাইকটা আগের চাইতে কাছে আছে না দূরে আছে? রাইট আছে। বগুড়া সুলকুল বোঝে ভালো, কাছে আছে না দূরে আছে? এবার খেয়াল করেন, দূরে আসলো না কাছে আসলো? আল্লাহ বলছে, বান্দা যখন নামাজ থেকে দূরে চলে যায়, বান্দা আমার থেকে দূরে চলে যায়। যখন বান্দা নামাজের দিকে ফিরে আসে, বান্দা আমার কাছের বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। সালাহ মিনস গেট ক্লোজার। প্রমাণ কি? কোরআন কি বলছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসজুদ ওয়াক্তারিব। তুমি যদি রবের প্রিয় বান্দা হতে চাও, কাছের বান্দা হতে চাও, প্রস্ট্রেট টু your Lord, রবের কাছে সেজদা দাও এন্ড বি ক্লোজার, রবের সবচেয়ে কাছের বান্দা হয়ে যাও। আল্লাহর হাবিবকে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকটতম বান্দা সবচেয়ে কোন মুহূর্তে হয়? আল্লাহর হাবিব বললেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা যখন সেজদায় তার মাথা লুটিয়ে দেয়, তখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। Number one.
Number two, এবার আসেন নাম্বার থ্রি। এটা হচ্ছে শেষ অর্থ। আমরা বলি না মাঝে মাঝে শেষ ভালো যার সব ভালো তার। সালাতের শেষ অর্থ হচ্ছে টার্ন ফেস। আচ্ছা, আপনাদের এই বেড়াগ্রামে আমাকে একটু হাত দিয়ে দেখাবেন, হাত দিয়ে একটু আমাকে পয়েন্ট আউট করে বোঝাবেন, এখানে আপনাদের কেবলা কোন দিকে, নামাজ পড়েন কোন মুখী? মানে আমি যেদিক তাকায় আছি এদিকে, মাশাআল্লাহ। এটা কেন বললাম? আপনাকে আমি অর্থটা বোঝাতে চাই সালাতের তিন নম্বর অর্থটা আসলে কি। দেখেন, আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন, মনে করেন এখন আপনি ফজরের নামাজ পড়বেন, কথার কথা, আপনারা কি এদিকেই মুখ ফিরাবেন না ওই দিকে মুখ ফিরাবেন? পেছনের দিকে মুখ ফেরাবেন। সালাত অর্থ হচ্ছে মুখ ফেরানো। আমি এই দিক ফিরে আছি, নামাজ পড়ব, আমার মুখটা আমি কেবলামুখী করব, এটাই হচ্ছে সালাত। তাহলে এক নাম্বার সালাত মানে সম্পর্ক, দুই নাম্বার সালাত মানে নিকটবর্তী হওয়া, তিন নাম্বার সালাত মানে মুখ ফেরানো। নাম্বার ওয়ান পয়েন্ট শেষ। দুই নাম্বার পয়েন্ট, সবাইকে আমি প্রশ্ন করতে চাই, উত্তর পাওয়ার আশা আমার খুব ভালো আছে যে আমি উত্তর পাবো সঠিক। বগুড়ার ভাইরা বলেন তো সবাই মিলে আমাকে উত্তর দিবেন, দিল খুলে জবান খুলে। দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ নফল, সুন্নত, ওয়াজিব না ফরজ? ভয় নাই, উত্তর ঠিক আছে। নফল, সুন্নত, ওয়াজিব না ফরজ? ফরজ। Now the question is why Allah subhanahu wa ta'ala has made this obligatory? এটা ফরজ কেন? এটা তো সুন্নত হইতে পারত। আর একটা প্রশ্ন, সেজদা শুধুমাত্র আমি আল্লাহর সামনে কেন করব? মাজারে আমি কেন করব না? বাবার সামনে আমি কেন করব না? বোঝাবার জন্য মজা করে বলি মাঝে মাঝে, যাদের বউ নাই বউ তো একদিন হবে, আর যাদের বউ আছে তারা আমার দিকে তাকান। আপনার বউকে আপনি বাসা দিয়েছেন, গাড়ি দিয়েছেন, টাকা দিয়েছেন, ড্রেস দিয়েছেন, খাবার দিয়েছেন, সব আপনি আপনার বউকে দিয়েছেন। যদি আপনি আপনার বউয়ের ফোন চেক করেন রাতের বেলা যখন বউ ঘুমিয়ে আছে, ফোন খুলে দেখছেন আপনার বউ অন্য আর এক পুরুষকে লিখেছে I love you. হাসির জন্য মোটেও বলে নাই, আপনি একজন পুরুষ হিসেবে আমাকে উত্তর দেন, যেই বউকে আপনি খাওয়ান, আপনি পড়ান, আপনি থাকতে দেন, সব তার আপনি দেন, সেই বউ যদি আপনার ভালোবাসার ভাগ আর এক পুরুষকে দেয়, মরদ হিসেবে, মরদ হিসেবে, পুরুষ হিসেবে, এটা কি আপনার সহ্য হবে? হবে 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 হবে?
আল্লাহ বলছে, বান্দা তোর কান তো আমি আল্লাহ দিয়েছি, তোর নাক তো আমি আল্লাহ দিয়েছি, তোর রিজিক তো আমি আল্লাহ দিয়েছি, তোর রুহ তো আমি আল্লাহ দিয়েছি, তোর বউ, সন্তান, স্ট্যাটাস, চাকরি, জব, ব্যবসা, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পত্তি, I have provided everything, আমি দিলাম সব। আর তুই আমাকে সেজদা করা বাদ দিয়ে মাজারে বাবার দরবারে সেজদা দিবি, এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। সিলেটের নাম শুনছেন না? এটা সিলেটের নাম বলেছি মজার জন্য নয়। সিলেটে একটা মাজার আছে, শাহজালালের মাজার, নাম তো শুনেছেন সবাই নাকি? আমি যখন এই এই বছরে, মানে এই যে বছরটা গেল দুই হাজার চব্বিশ সাল নাকি, মাহফিল ছিল সিলেটে আমার। তো ভাবলাম যে হোটেলে শুয়ে থেকে কী লাভ, একটু যাই, একটু ভিজিট করে আসি। এর আগেও কয়েকবার গেছি অবশ্য। আমি মাজারের কাছে গেলাম, তো যারা গেছেন তারা বুঝবেন, দেখবেন সিলেটের শাহজালালের মাজারের শুরুতে একটা লম্বা গেট আছে, একদম রাস্তার সাথে লাগানো। তো আমি যখন গেলাম তো দেখলাম যে ওই এই হচ্ছে প্রধান গেট, পুরো লাইনে দুই সারিতে সব ফকির বসে আছে থালা নিয়ে। গেলাম, দেন স্যার একটু দেন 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 দেন। আমি মনে মনে ভাবলাম ফকির তো আমাকে একটা মেসেজ দিচ্ছে গোপনভাবে। মেসেজটা কি? ফকির সবাইকে বলছে, বেটা তোমরা যেই মাজারের বাবার কাছে চাইতে আসছো, বছরে এসেছো একবার, আমার দিকে তাকায় দেখো, আমি, আমার বাপ, আমার দাদা আজীবন এখানেই আছি। বেটা, মাজারের বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতায় রাখতো, তোর আগে আমি বড়লোক হয়ে যেতাম। সে দেওয়ার মালিক না, দেওয়ার মালিক একজন, তিনি কে? অতএব আল্লাহ তাআলা বলছে, বান্দা যেহেতু আমি সৃষ্টি করেছি, আমি তোর সেজদা পাওয়ার যোগ্য, দুনিয়ার কোন মাজার তোর সেজদা পাওয়ার যোগ্য নয়। ঠিক কিনা বলেন? নাম্বার টু পয়েন্ট শেষ। নাম্বার থ্রি, একটা ইমানের প্রশ্ন করতে চাই। ও আমাকে একটু বলেন তো, আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা এখন বর্তমানে আছেন, নাম কি? ডক্টর ইউনূস সাহেব। আমাদের পাশের যেই দেশটা আছে, আমি মিডিয়ার সামনে কোনো উল্টাপাল্টা কথা বলা যাবে না, এটা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। শুধু এতটুকু বলবো, আজহারি সাহেবের সুরে সুর মিলিয়ে নিজের চরকায় নিজেরা তেল দাও, আমাদেরকে নিয়ে ভাবতে হবে না তোমাদেরকে। একটা আছে, বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না। এটাকে দেখলে আমার পুরুষ নয়, মনে হয় হিজড়া কথা বলছে যুবক ভাই। আর দেখবা এই বগুড়ার ছেলে পেলেকে কি বলবে এরা সব বুঝে ভালো। ওই একবার তিরিং বিরিং দিয়ে ওই পাশে লাফ দেয়, ওখান থেকে লাফ দিয়ে আবার এই দিকে যায়, মনে হবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে মনে হয়। তবে একে দেখলে আমার সাংবাদিক কোনোভাবেই মনে হয় না, আমার মনে হয় এই বেটা ঢাকার গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মানাবে।
বেটা কি কয়, বলে চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব, বাংলাদেশ ফকির হয়ে যাবে। তো নিবি তো আয় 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 আয়। ভারতের কুলাঙ্গারদেরকে সাইজ করবার জন্য কাউকে লাগবে না, বগুড়ার সন্তানরা এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাংবাদিক বেটা, তোর তো জীবনের ভয় নাই রে। বাংলাদেশকে ভাবে যে ডক্টর ইউনূস সাহেব তো একটু ভদ্র মানুষ, পাঞ্জাবি পরে, কোটি পরে, ভেরি ডিসেন্ট পারসন। ইন্ডিয়া ভাবে এই তো সুযোগ, ভদ্র মানুষ ক্ষমতার চেয়ার পেয়েছে। বেটা উনি ভদ্র হতে পারেন, আমরাও ভদ্র, তবে আমরা জায়গা মতো ভদ্র, যেখানে বাঁশ দেওয়া লাগে আমরা বাঁশও দিতে পারি। যুবক ভাই, আমাদের সঙ্গে লাগতে এসো না। পানির স্রোত যতই স্থির হোক, পানির শক্তি যদি কেউ কম ভাবে, he is absolutely wrong. পানির স্রোত যখন শুরু হয়ে যায়, পানির উত্তাল ঢেউ যখন একবার শুরু হয়ে যায়, এই পানি পাহাড়কে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এখন অনেকে বলবে, হুজুর আমাকে বলবে যে হুজুর বোকা, বাংলাদেশ কত ছোট, ইন্ডিয়া কত বড়, তাদের কত সেনাবাহিনী, আমাদের তো কয়েকটা সেনাবাহিনী। বেটা আমাকে বুঝাইতে আইসো না, তাদের সেনাবাহিনী কয়েক লাখ হতে পারে, আমাদের মাত্র পঞ্চাশ হাজার হতে পারে, বাট পার্থক্য সংখ্যায় নয়, পার্থক্য এক জায়গায়। তাদের সেনাবাহিনীর হৃদয়ে আল্লাহর ইমান নাই, আমাদের সেনাবাহিনীতে আল্লাহর ইমান আছে। আর একজন ইমানদার যুবক হাজার হাজার কাফেরকে কতল করবার জন্য একাই যথেষ্ট হয়ে যাবে বগুড়ার ভাইরা। আচ্ছা, আল্লাহ বলছেন কি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। ইসলামী খেলাফত যখন হবে, দেশের প্রধানমন্ত্রী যখন কেউ নির্বাচিত হবেন, তার প্রথম কাজ কি? তার প্রথম আইন জারি করতে হবে, আল্লাহর এই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ অপশনাল নয়, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। আপনারা বলেন তো বাংলাদেশের রাজধানীর নাম কি? জোরে বলেন, কি নাম? এই তোমার ঢাকার গাজীপুরের নাম শুনছো? দেখেছো সবাই, তাই না? আপনারা দেখবেন গাজীপুরের রাস্তা দিয়ে যখন যাবেন, চতুর্পাশে খালি ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, বিশাল বড় বড় ফ্যাক্টরি। ফ্যাক্টরির প্রত্যেকটা গেইটে লম্বা ব্যানার করে লেখা থাকবে আল্লাহর বিধান, নামাজ নাই চাকরি আউট হয়ে যাবে। আজান হবে জোহরের আজান, জাতীয় সংসদে প্রধানমন্ত্রী হবে ইমাম। জোহরের আজান হবে স্কুলের প্রধান শিক্ষক হবে ইমাম। জোহরের আজান হবে কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম। জোহরের আজান হবে থানার কমিশনার হবে ইমাম।
এই যদি হয় দেশের প্রত্যেকটা জায়গার চরিত্র, চোর, ডাকাত, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর দেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে। অতএব নামাজ এটা অপশনাল নয়, প্রত্যেকটা জায়গা আইন কায়েম হবে। নামাজ নাই যার চাকরি হবে না তার, ঠিক কিনা বলেন? তিন নাম্বার পয়েন্ট শেষ, বাকি আছে আর কয়টা? কয়টা? আপনারা যেভাবে বসে আছেন আর যেভাবে আমাকে শুনছেন, এটা প্রমাণ হয়ে গেল মিডিয়ার সামনে, সবার সামনে, বগুড়ার সন্তানরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। চার নাম্বার পয়েন্ট একটু ভালো করে বুঝবেন, আগে দলিলটা দিয়ে দিই। একুশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইন, সূরাতুল আনকাবুতের ফোরটি ফাইভ নাম্বার আয়াত। Allah says in this ayah, Inna salata tanha anil fahsha'i wal munkar. If you perform the salah, if you perform the salah, then definitely salah will protect yourself from every kind of adultery things. নামাজ যে পড়ে তাকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে দেয় একজন, তিনি কে? এখন প্রশ্ন করবে মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা, হুজুর কথা আপনার ঠিক আছে, তবে আমার একটা প্রশ্ন আছে। আমি তো অনেক মুরব্বীকে দেখেছি মসজিদের সভাপতি টাটকা সুদখোর। না, আমি মিথ্যা বলেছি? আছে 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 আছে। পাঁচই আগস্টের পরে ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। আমাদের কথা একটা, কোন সুদখোর, ঘুষখোর মাদ্রাসা, মসজিদ, মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতাই রাখবে না বগুড়ার ভাইরা। এখন প্রশ্ন, হুজুর যে সুদ খাচ্ছে সেও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে যুবকটা রাতের আধারে পর্নোগ্রাফি দেখে সেই যুবকটাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে অন্যায় থেকে বাঁচতে পারলো না কেন? এটার উত্তর আমরা সবাই চাই। উত্তরটা আমি দিচ্ছি, তিনটা উত্তর। আমার দিকে তাকায় বলেন, কয়টা উত্তর? এক, নামাজ আমরা পড়ি, দেহ থাকে মসজিদে, আর যুবক মনে মনে ভাবে এই তো আমার গার্লফ্রেন্ড একটা মেসেজ দিল বলে। আছে না নাই? বলো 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 বলো। আমার আব্বা নিজেও একজন খতিব আর ইমাম, প্রায় পঁচিশ বছর যাবত আমার আব্বা ইমাম এবং খতিব। তো সেই দিন অক্টোবর মাসে দেখবেন বগুড়ার ভাইয়েরা যে না শীত না গরম, গরম শীত দুইটা একসাথে। তা আমি আব্বুর মসজিদে জোহরের নামাজটা পড়তে গেলাম অ্যাজ এ মুসল্লি, মুসল্লি হিসেবে। আমার আব্বা আল্লাহু আকবার নামাজ শুরু করে দিয়েছে। আমি একজন মুসল্লি হয়ে পেছনের দিকে এমনি দাঁড়িয়ে আছি হাত বেঁধে।
আমার ডান পাশে একজন মুরব্বী, সেও নামাজ পড়ছে আমার সাথে মুসল্লি হয়ে। যুবকদের গায়ের রক্ত একটু বেশি গরম। এক যুবক নামাজ পড়তে আসছে, জোহরের নামাজ, ওর আবার গায়ে একটু গরম বেশি। নামাজের মধ্যে সেই ঠাস করে ফ্যানের সুইচটা অন করে দিয়েছে। আর আমার ডান পাশের মুরব্বী নামাজের মধ্যেই বলছে, ফ্যানটা বন্ধ করে দাও। নামাজের মধ্যেই বলছে ফ্যানটা বন্ধ করে দাও। আচ্ছা বলেন, নামাজে মনোযোগ থাকলে এই কথা কি সে বলতে পারতো? পারতো পারতো পারতো? আর ওই যে কইলো নামাজের মধ্যে ফ্যানটা বন্ধ করে দাও, নামাজ কি আছে না গেছে? গেছে। আর একটা কথা বলি, মজার গল্প। আমার এক বন্ধু এক মসজিদের ইমাম, আসরের নামাজ কয় রাকাত? এই যে কথা কয় না, কয় রাকাত? চার রাকাত। তা আমার বন্ধু তিন রাকাত পড়ে আল্লাহু আকবার হাত বেঁধেছে। আমার বন্ধুর মসজিদের সভাপতি নাম্বার ওয়ান ঠেটা, খুবই ঠেটা, ঘাড় ব্যাকা। সে মনে মনে ভাবছে না চার রাকাত হয়ে গেছে, হুজুর মনে হয় ভুল করে উঠে গেছে। বসে বসে বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার এমনি। আর পাশে ছিল সেক্রেটারি, বলছে উঠ রে, তিন রাকাত হয়েছে, উঠ। আর মুয়াজ্জিন কত মূর্খ, গ্রামের সাধারণ মানুষ তো। মুয়াজ্জিন সাহেব বলছে না না তিন রাকাত হয়েছে, আপনারা সবাই উঠেন। এবার আপনি কম, সভাপতি, সেক্রেটারি, মুয়াজ্জিন, কারো নামাজ কি আছে? এই যে এরা কথা কয়, তোমরা আমার সাথে কথা কও না, আছে? শেষ। নামাজ পড়ছে, নামাজে মনোযোগ নাই। আজীব একটা কথা। এক নাম্বার। দুই নাম্বার, নামাজ আমরা পড়ছি আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। Do you know the meaning of it? তুমি কি অর্থ জানো? তুমি যে পড়ছো ইন্না আ'তাইনাকাল কাউসার, do you know the meaning of it? তুমি কি অর্থ বোঝো? আশি ভাগ যুবক বলবে হুজুর আমি সূরা কাউসারের অর্থ জানি না, সূরা ইখলাসের অর্থ আমি জানি না, সানার অর্থ আমি জানি না। সামিআল্লাহু লিমান হামিদা, কয়জন আছে যে অর্থ জানে? যে অর্থ বোঝে না, সে যতই নামাজে মনোযোগ দেওয়ার ট্রাই করুক, তার মনোযোগ বসবে না। যুবক ভাই, ঠিক কিনা বলেন? আমি যখন দুই হাজার বাইশ সালে ওমরাহ করতে গেলাম, এই যে এই যে ডানে আবার তোমরা আওয়াজ করছো, দেখো তো একবার সবার দিক তাকায় দেখো তো, সব সোনার সন্তানরা আমার সামনে বসে আছে, একদম চুপ, কলিজার ভাইরা একদম চুপ। আমি অবাক হয়ে গেলাম। ও, আমার মদিনার সফর ছিল প্রথমে, প্রথম সাত দিন ছিলাম মদিনায়, আর দ্বিতীয় সাত দিন ছিলাম কাবায়। তো আমি যখন কাবার ইমামের পেছনে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলাম, আমি নিজেও একজন কোরআনের হাফেজ এবং আলহামদুলিল্লাহ আমি তর্জমাগুলো মোটামুটি বুঝি, একদম যে সব অর্থ জানি না তা না, মোটামুটি আমরা জানি, যেহেতু ইসলে করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো আমি অবাক হয়ে গেলাম, ইমাম সাহেব tilawat করছে আর আমার পাশে কয়েকজন মুসল্লি মুরব্বী টাইপের চিৎকার দিয়ে কান্না করছে নামাজের মধ্যে। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, কি আবার কিছু হয়ে গেল কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা। পরে আমি বুঝলাম যে না, কোনো সমস্যা হয় নাই। ওই যে ইমাম সাহেব tilawat করছেন, প্রত্যেকটার অর্থ তারা বুঝতেছে, আর অর্থ যে বোঝে যাদাতুহুম ঈমানা, তার ঈমানের মধ্যে অর্থের জন্য একটা কম্পন তৈরি হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনি নামাজ পড়বেন, যা পড়বেন একটু বুঝে পড়বেন। তিন নাম্বার, এটা বলে শেষ করতে চাই। পাঁচ নাম্বার পয়েন্ট, জাস্ট কয়েকটা হার্ট টাচিং হাদিস থেকে ঘটনা বলবো, ঘটনা শেষ হবে, দোয়া হবে। চার নাম্বার পয়েন্টে এসে তিন নাম্বার পয়েন্ট বলছি। তিন নাম্বার, নামাজ আমরা পড়ি, চার রাকাত পড়তে লাগবে দশ মিনিট। আপনি দেখবেন অনেকে এত দ্রুত নামাজ পড়ে, চার রাকাত নামাজ দুই মিনিটেই শেষ হয়ে যায়। তো যেই নামাজটা আপনার দশ মিনিট লাগবে, যদি আপনি দুই মিনিটে শেষ করে দেন, এই নামাজ ওয়াল্লাহি আপনাকে অশ্লীল কাজ থেকে কখনো চুল পরিমাণ বাঁচাইতে পারবে না বগুড়ার ভাইরা, ঠিক কিনা বলেন? এবার সবাই দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তোলেন আমার সাথে, কেউ যেন বাদ পড়ে না যায়। সবাই দুই হাত তোলেন, সবাই একটা কাশি দেন। একটু আস্তে হয়ে গেল যে কাশিটা। তাকবীর দিবেন একবার, জাস্ট একবার, হাত কেউ নামাবেন না আমি না বলা পর্যন্ত। নারায়ে তাকবীর। এবার আমাকে সবাই একটা ওয়াদা করবেন, কেউ যেন ওয়াদার থেকে চালাকি করে বাদ না যায়। বলেন সবাই, হুজুর, আরে ইয়ার জোর সে বলো হুজুর, আমরা বগুড়ার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ উঠে এই যে দুই হাত দেখেন, যাব না, না অনেকের হাত দেখি না আমি, যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান, আমাকে উত্তর দেন, নামাজ কি একা পড়া উত্তম না জামাতে পড়া উত্তম? জামাতে পড়া উত্তম। আমার বগুড়ার ভাইরা আমাকে দিল থেকে একটা বিষয় উত্তর করবেন, আমাদের ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকে ভয় পাচ্ছেন কেন ভাই? ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলেন সবাই এক বাক্যে? ওমর ফারুক। তার কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে ইসমুহু আবু লু লু আল মাজুসি। এসেই বলছে, ওমর, তোমার কাছে আমার একটা অভিযোগ আছে, বিশাল লম্বা অভিযোগ। ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, ভাই তোমার কি অভিযোগ আমাকে খুলে বলো। ওই যুবক ডাক দিয়ে বলছে, ওমর, আমার যেই মালিক আছে, আমি একজন গোলাম, আমার মালিক প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম করে চার্জ করে। যেহেতু তুমি প্রধানমন্ত্রী, তুমি আমার মালিকের সাথে কথা বলে এই দিরহামটাকে কমায় দাও, আমার দ্বারা ছয় দিরহাম দেওয়া সম্ভব নয়, এইটা তুমি দুই দিরহাম করে দাও। তো ওমরে ফারুক বলছে, আচ্ছা দুই দিরহাম করবো, আপত্তি নাই, বাট তোমার চাকরি কি, তুমি কি ব্যবসা করো? তো সেই যুবক বলছে, ওমর আমি মূলত খঞ্জর বানাই, চাকু। বগুড়া ভাই আমার ডান হাত দেখেন, খঞ্জর কাকে বলে? আমার ডান হাত দেখেন, আপনাকে তুলতে হবে না, আপনি আমার ডান হাত দেখেন, এটাও চাকু, এটাও চাকু, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল, এটাকে আরবিতে বলা হয় খঞ্জার বা চাকু। এবার সবাই আমার পেটের ডান দিকে দেখেন, সবাই যতটুকু দেখা যায় আমার পেটের ডান দিকে দেখেন, প্রত্যেকটা আরব সর্দারের পেটের ঠিক এই ডানে একটা লম্বা খাপ থাকতো ছুরি রাখার জন্য, যদি শত্রুপক্ষ অ্যাটাক করে ডিফেন্স করার জন্য অথবা শত্রুকে আগ বাড়িয়ে অ্যাটাক করার জন্য সবার পেটের ডান দিকে একটা লম্বা খাপ থাকতো। তো বলছে, ও আচ্ছা তুমি খঞ্জর বানাও, এই তিনজন না দুইজন? এই বগুড়ার সুরপুল, এতক্ষণ পরে একজন উঠতেছে এই ধান্দামি করে। দেখো আমি বলি, আমার ওয়াজ শুরু হয়েছে দশটা তিরিশের সময়, এখন বাজে এগারোটা তিরিশ। কমিটির ভাইয়ারা আমার রাত সাক্ষী, তারা আমাকে ফর্ম ফিল আপ করে নিয়ে আসছে। আমার ফর্মে উল্লেখিত আছে বিষয়টা স্পষ্ট যে আমি কোথাও এক ঘন্টার বেশি ওয়াজ করব না, এটা আমার নিয়ম, যদি পারেন আমাকে নিয়ে যান। তো আমি তো এক ঘন্টা ওয়াজ করেছি এটা আমি জানি, তবে সব জায়গায় তো নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় বগুড়ার।
আমি তো ভালোবাসায় বসে আছি, তো একজন উঠলো কেন ওইখান থেকে? খবরদার, কেউ যেন উঠে না যায়। লাস্ট ওয়ার্নিং ফর এভরিওয়ান, যে উঠবে ও লুঙ্গি টান দিবে, এটা আমার পারমিশন থাকলো। নারে তাকবীর। এবার ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, ভাই আমার, তোমার ব্যবসা তো অনেক বড় ব্যবসা, তোমার ছয় দিরহাম নয়, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফেরটা রেগে মেগে ফায়ার, বলছে, ও আচ্ছা ওমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না ওমর? আচ্ছা, তোমার বিচার আমি করব, দাঁড়াও, তোমাকে আমি হত্যা করব, হত্যা করবোই আমি তোমাকে। হুমকি দিয়ে বের হয়ে গেছে। আর ওমরে ফারুক দেখেন এমনে হা করে তাকায় আছে, কি রে, কি বললো এইটা, আমাকে হত্যা করবে সে, এত বড় হুমকি আমাকে দিল সে, বের হয়ে গেছে। এবার সেই কাফের ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে, বিশাল লম্বা চাকু। এবার চাকুটা নিয়ে সে পেটের ওই যে বলেছিলাম পেটের ডান দিকে লুকিয়ে রেখেছে।